Hello viewers, Achinto Dar Free Coaching চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে তোমরা যারা ক্লাস ইলেভেনে পড়ছো সেকেন্ড সেমিস্টারে, তোমাদের ইতিহাস সাবজেক্টের তৃতীয় অধ্যায়ের একটি ইম্পর্টেন্ট প্রশ্ন, ইউরোপে প্রযুক্তিবিদ্যার অগ্রগতি, এ সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আলোচনা শেষে এর উত্তরটি তোমাদের সামনে তুলে ধরবো। তোমাদের এই চ্যাপ্টারের একাধিক প্রশ্নের উত্তর আমি ইতিমধ্যে চ্যানেলে আপলোড করে দিয়েছি। কৃষি বিপ্লব, সামরিক বিপ্লব, মুদ্রণ বিপ্লব, এছাড়া রয়েছে ভৌগোলিক অভিযানের উদ্দেশ্য, স্পেনের সামুদ্রিক অভিযান, পর্তুগালের সামুদ্রিক অভিযান, এই সমস্ত প্রশ্নের উত্তর আমি ইতিমধ্যে চ্যানেলে আপলোড করে দিয়েছি। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে তার লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা অবশ্যই ভিডিওগুলি দেখে নিও। এখন আলোচনা করব যে বিষয়টি আমরা একবার বোর্ডে দেখে নিই, ইউরোপে প্রযুক্তিবিদ্যার অগ্রগতি, অর্থাৎ টেকনোলজি। প্রযুক্তিবিদ্যা মানে হচ্ছে টেকনোলজি বা কলা কৌশলের যে অগ্রগতি। দেখো, পঞ্চদশ, ষোড়শ এবং সপ্তদশ এই তিনশো বছর ধরে ইউরোপে এই প্রযুক্তিবিদ্যার অগ্রগতি ঘটে। এই সময় ইউরোপে যেমন বিভিন্ন ক্ষেত্রে বিপ্লব দেখা দেয়, সামরিক ক্ষেত্রে, কৃষির ক্ষেত্রে, বিজ্ঞানের ক্ষেত্রে, ঠিক সেরকম প্রযুক্তিবিদ্যার ক্ষেত্রেও কিন্তু অগ্রগতি দেখা দিয়েছিল। মানুষ যেদিন প্রথম পাথর ঠোকাঠুকি করে আগুন জ্বালাতে শিখেছিল, সেই প্রাচীনকালে আদিম গুহাবাসী মানুষ যেদিন প্রথম আগুন জ্বালাতে শেখে, সেই দিন থেকেই প্রযুক্তিবিদ্যার উদ্ভব হয়েছে এবং সেই প্রযুক্তিবিদ্যা প্রতিনিয়ত সেটা মডিফাই হতে হতে আজকে আমরা অত্যাধুনিক প্রযুক্তির দিনে বাস করছি। তা যাই হোক, ইউরোপে এই সময় প্রযুক্তিবিদ্যার অগ্রগতি ঘটে, বিভিন্ন ক্ষেত্রে এই প্রযুক্তিবিদ্যার অগ্রগতি ঘটে। আমরা সেগুলো একটু পয়েন্ট আকারে দেখে নেব। দেখো, প্রথমে রয়েছে জাহাজ নির্মাণ শিল্প। তা প্রাচীনকালে প্রথমে যে সমস্ত জাহাজ তৈরি হয় অত্যন্ত ভারী ছিল এবং মন্থর গতি ছিল, কিন্তু এখন এই পঞ্চদশ শতকে জাহাজ নির্মাণ শিল্পে ব্যাপক রকম পরিবর্তন আসে। হালকা পালতোলা জাহাজ নির্মিত হয় এবং জাহাজে পাল, মাস্তুল এগুলো ব্যবহার করা হয়, জাহাজে কম্পাস ব্যবহার করা হয়, দ্রাঘিমাংশ অক্ষাংশ নির্ণয় করে জাহাজ চালানো শুরু হয়। এই সময় ঘড়ি আবিষ্কৃত হয়, ফলে জাহাজ চালানোর ক্ষেত্রে সুবিধা হয়। এই সময় ইংল্যান্ডে টিউডর রাজবংশের রাজত্বকালে অনেক মানে জাহাজ নির্মাণ শিল্পে অনেক অগ্রগতি ঘটেছিল এবং অনেক বড় বড় জাহাজ তৈরি হয় এই সময়, যেমন রিজেন্ট, সভরেন, গ্রেট হ্যারি। এই গ্রেট হ্যারি, সভরেন, রিজেন্ট এরকম বিভিন্ন নাম করা বড় বড় জাহাজ নির্মিত হয়েছিল ইংল্যান্ডে এই পঞ্চদশ এবং ষোড়শ শতকে। এরপরে আমরা দেখব জল শক্তির ব্যবহার, অর্থাৎ জল শক্তিকে কাজে লাগিয়ে, জলের টারবাইন ঘুরিয়ে সেই শক্তিকে কাজে লাগিয়ে বিভিন্ন ক্ষেত্রে সেই জলশক্তির ব্যবহার শুরু হয়। যেমন লেদ মেশিন চালানো, ভারী মেশিনকে চালানো, বা বলা যায় কৃষি কাজে বিভিন্ন যন্ত্রপাতিকে পরিচালনা করার ক্ষেত্রে এই জলশক্তি ব্যবহার করা হয়, কাগজ শিল্পে ব্যবহার করা হয়, কাঠ চেরাই করার ক্ষেত্রে ব্যবহার করা হয়, পাথর ভাঙার ক্ষেত্রেও এই সময় দেখা যায় এই জল শক্তিকে ব্যবহার করা হচ্ছে। এরপরে আসে দেখো অশ্ব শক্তির ব্যবহার, অর্থাৎ ঘোড়া, ঘোড়াকে কাজে লাগানো হচ্ছে। ঘোড়ার পায়ে লোহার নাল পরিয়ে ঘোড়াকে আগের থেকে অনেক বেশি উপযোগী করে তৈরি করে সেই ঘোড়ার সাহায্যে কৃষি, পরিবহন এবং শিল্পের কাজে এই ঘোড়ার শক্তিকে কাজে লাগানো হয়। এছাড়া রয়েছে দেখো ধাতুবিদ্যার অগ্রগতি। তো এই সময় ধাতুবিদ্যা অর্থাৎ মেটাল, একটা ধাতু যখন প্রথমে পাওয়া যায় খনিজ ধাতু, তখন সেটা থাকে আকরিক অবস্থায়, অর্থাৎ তার সাথে অন্যান্য পদার্থ মিশ্রিত থাকে। ধাতুকে গলিয়ে সেই আসল ধাতুকে নিষ্কাশন করার যে বিদ্যা, ধাতু গলন বিদ্যা, তেরোশো চল্লিশ খ্রিস্টাব্দ নাগাদ অর্থাৎ চতুর্দশ শতকে ইউরোপে প্রথম মানুষ করায়ত্ত করে এবং এই ধাতু নিষ্কাশন বিদ্যা ধীরে ধীরে উন্নতি লাভ করে। প্রথমে তামা, তারপরে লোহা, এই সমস্ত ধাতুকে নিষ্কাশন করা হতে থাকে। ইতালির একজন প্রযুক্তিবিদ অর্থাৎ ইঞ্জিনিয়ার ছিলেন, তার নাম বিরিঙ্গুচিও, এবং স্যাক্সনির একজন বিখ্যাত প্রযুক্তিবিদ ছিলেন জর্জিয়াস এগ্রিকোলা। এনারা খুব উন্নত ধরনের ধাতু নিষ্কাশন বিদ্যাকে আয়ত্ত করেন এই দুই ইঞ্জিনিয়ার। এরপরে দেখো রয়েছে বস্ত্র শিল্পের উন্নতি, অর্থাৎ ইংল্যান্ডে শিল্প বিপ্লব হয়েছিল এবং বস্ত্র শিল্পের ক্ষেত্রে এই শিল্প বিপ্লবটা হয়। তাই এই বস্ত্র শিল্পের ক্ষেত্রে একাধিক যন্ত্রপাতির আবিষ্কার এই সময় ইউরোপে ঘটে। সুতো কাটার জন্য প্রথমে চরকা তৈরি করা হয়েছিল, গান্ধীজির যে চরকা, সুতো কাটার চরকা। এরপরে পায়ে মানে পায়ে চালনা করে তাঁত চালানোর যে মেশিন সেটা আবিষ্কৃত হয়। হ্যাঁ, পা পায়ে চালানো বা পদচালিত যে তাঁত, সে তাঁত আবিষ্কৃত হয় এবং তাঁতের ক্ষেত্রে রোলার ব্যবহার করা শুরু হয়। এই সময় হারগ্রিভস আবিষ্কার করেন স্পিনিং জেনি এবং কাঠরাইট আবিষ্কার করেন উড়ন্ত মাকু। এগুলো সুতো বোনা, সুতো কাটা, এগুলোর জন্য অত্যাধুনিক যন্ত্রপাতি। এগুলির সাহায্যে বস্ত্রশিল্পে এক অভূতপূর্ব অগ্রগতি ঘটে যায়। এরপরে দেখো রয়েছে চিকিৎসা বিদ্যার উন্নতি, অর্থাৎ এই সময় চিকিৎসা বিদ্যার ক্ষেত্রেও অগ্রগতি লক্ষ্য করা যায়। দুজন বিখ্যাত ডাক্তার এই সময় আবির্ভূত হয় ইউরোপে। একজনের নাম হোয়েনহাইম প্যারাসেলসাস, হোয়েনহাইম প্যারাসেলসাস ইনি একজন ডাক্তার ছিলেন। আরেকজন ডাক্তার হচ্ছে জিরোলামো ফ্রাকাস্ট্রো, জিরোলামো ফ্রাকাস্ট্রো এবং হোয়েনহাইম প্যারাসেলসাস, এই দুই ডাক্তারের বদান্যতায় চিকিৎসা বিদ্যায় অভূতপূর্ব অগ্রগতি লক্ষ্য করা যায়। এছাড়া যে শরীর তত্ত্ববিদ্যা, অর্থাৎ সব দেহ ব্যবচ্ছেদ করে শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ সম্পর্কে যে ধারণা, শরীর বিদ্যা, সেই শরীর বিদ্যার অগ্রগতি ঘটে একজন বিখ্যাত চিকিৎসক ভ্যান হেলমন্ট এবং অ্যাড্রিয়াস ভেলসিয়াস। অ্যাড্রিয়াস ভেলসিয়াস এবং ভ্যান হেলমন্ট এনাদের হাত ধরে শরীর বিদ্যায় অভূতপূর্ব অগ্রগতি ঘটে। এছাড়া শরীরের ভিতরে যে রক্ত সংবহন হয়, রক্ত চলাচল করে, এই পদ্ধতি, রক্ত সংবহনের এই পদ্ধতি আবিষ্কার করেছিলেন উইলিয়াম হার্ভে। এছাড়া এই সময়ে বিভিন্ন ঔষধ নির্মাণ শুরু হয়। তো এই যে বিভিন্ন ধরনের টেকনোলজি বা প্রযুক্তির কথা বললাম, জাহাজ নির্মাণের ক্ষেত্রে জলশক্তি ব্যবহার করা হচ্ছে, অশ্বশক্তির ব্যবহার করা হচ্ছে, ধাতু নিষ্কাশন করার পদ্ধতি, বস্ত্রশিল্পে একাধিক যন্ত্রপাতি আবিষ্কৃত হচ্ছে, এগুলোর উপর ভিত্তি করে ইউরোপে বিভিন্ন শহরে ছোটখাটো কলকারখানা স্থাপিত হতে থাকে। এই সময়ে একাধিক প্রগতিশীল যন্ত্রপাতি কিন্তু এই সময় আবিষ্কৃত হয়েছিল। যেমন শস্য, শস্যের খোসা ছাড়ানোর জন্য পায়ে চালনা চালিত এক ধরনের যন্ত্র এই সময় ইউরোপে আবিষ্কৃত হয়। এছাড়া মুদ্রণ যন্ত্র অর্থাৎ ছাপাখানা আবিষ্কার করে চোদ্দশো পঞ্চাশ নাগাদ গুটেনবার্গ ছাপাখানা আবিষ্কার করে। এটাও একটা প্রযুক্তিবিদ্যার উন্নতির একটা নিদর্শন ছিল। এছাড়া রজার বেকন তিনি আবিষ্কার করেছিলেন আতস কাচ, যে আতস কাচের উপর ভিত্তি করে চশমা তৈরি করা হয়েছিল, অর্থাৎ তিনি লেন্স আবিষ্কার করেছিলেন। এ সময় কাগজ তৈরি করার পদ্ধতিও ইউরোপ করায়ত্ত করে। এছাড়া এই সময় ঘড়ি আবিষ্কৃত হয় এবং এই ঘড়ি বিভিন্ন ক্ষেত্রে মানুষের কাজে লাগে। তো এইভাবে প্রযুক্তিবিদ্যার ক্ষেত্রে অর্থাৎ টেকনোলজির ক্ষেত্রে ইউরোপে ধীরে ধীরে অনেকটাই অগ্রগতি লাভ করেছিল এবং বিভিন্ন ক্ষেত্রে এই প্রযুক্তিবিদ্যার উন্নতি আমরা লক্ষ্য করতে পারি। তা এর উপরে বেস করে এই যে আট নম্বরের কোশ্চেন অ্যান্সার ইলেভেনের জন্য, সেই অ্যান্সার নিয়ে আমি এবার অন স্ক্রিনে তোমাদের সামনে আলোচনা করছি। একাদশ শ্রেণী সেকেন্ড সেম ইতিহাস তৃতীয় অধ্যায়, ষোড়শ ও সপ্তদশ শতকের ইউরোপের প্রযুক্তির অগ্রগতির পরিচয় দাও। এখানে পঞ্চদশও হতে পারে, পঞ্চদশ থেকে ষোড়শ বা ষোড়শ থেকে সপ্তদশ, ইউরোপের প্রযুক্তিবিদ্যার অগ্রগতির পরিচয়, মার্কস এইট। ষোড়শ ও সপ্তদশ শতকে ইউরোপে বৈজ্ঞানিক প্রযুক্তির ক্ষেত্রে ব্যাপক অগ্রগতি ঘটেছিল। এই প্রযুক্তিকে কাজে লাগিয়ে ইউরোপে উৎপাদন ব্যবস্থায় যথেষ্ট অগ্রগতি ঘটে। এই সময় অপরসায়ন ও জাদুবিদ্যার প্রতি আস্থা হারিয়ে মানুষ প্রকৃত প্রযুক্তিগত উন্নতির গুরুত্ব উপলব্ধি করতে শুরু করে।
ষোড়শ সপ্তদশ শতকে ইউরোপে প্রযুক্তির অগ্রগতি। প্রথমে রয়েছে দেখো ধাতুবিদ্যার উন্নতি। তেরোশো চল্লিশ খ্রিস্টাব্দ নাগাদ ইউরোপে ধাতু গলনের নতুন প্রযুক্তি আবিষ্কৃত হয়। এর ফলে পরবর্তীকালে ইউরোপে বহু ব্লাস্ট ফার্নেস বা লোহা গলাবার চুল্লি গড়ে ওঠে। ইতালির ব্রিঙ্গুচিও ও স্যাক্সনির জর্জিয়াস এগ্রিকোলা ধাতু নিষ্কাশন সংক্রান্ত প্রযুক্তির অগ্রগতি ঘটান। বিরিঙ্গুচিও তার ডি লা পিরোটেনিক টেকনিক গ্রন্থে রূপা নিষ্কাশন এবং তামা থেকে রূপা পৃথকীকরণের পদ্ধতির কথা বলেন। ধাতুবিদ্যার উন্নতির ফলে কৃষিকাজের প্রয়োজনীয় বিভিন্ন যন্ত্রপাতি তৈরি করা সম্ভব হয়। পরিবহন, যোগাযোগ, সেতু, রাস্তাঘাট নির্মাণ প্রভৃতি ক্ষেত্রে ধাতুবিদ্যাকে কাজে লাগিয়ে সামগ্রিক উন্নয়ন ঘটানো সম্ভব হয়। এরপরে দেখো নৌ প্রযুক্তির উন্নতি। দ্বাদশ শতকে কম্পাসের আবিষ্কার এবং ত্রয়োদশ শতকে জাহাজ নির্মাণ শিল্পের উন্নতি শুরু হয়। পঞ্চদশ শতকে ইংল্যান্ড, ডেনমার্ক, সুইডেন, হল্যান্ড প্রভৃতি দেশে জাহাজ নির্মাণ ও নৌ প্রযুক্তির অভূতপূর্ব অগ্রগতি ঘটে। উন্নত মানচিত্র অঙ্কন ও অক্ষাংশ নির্ধারক যন্ত্র ও এই ব্যাপারে গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করে। টেমস নদীর তীরে কয়েকটি জাহাজ নির্মাণ কারখানা ও ডক গড়ে ওঠে। রিজেন্ট, সভরেন, গ্রেট হ্যারি প্রভৃতি বড় বড় জাহাজ তৈরি হয়। ইংল্যান্ডের রাজা অষ্টম হেনরি পনেরোশো পনেরো খ্রিস্টাব্দে একটি বিরাট নৌবাহিনী গড়ে তোলেন। চতুর্দশ শতকে যান্ত্রিক ঘড়ি আবিষ্কারের মধ্য দিয়ে সূক্ষ্ম প্রযুক্তিগত কৌশলের পথ চলা শুরু হয়। ঘড়ি আবিষ্কার সামুদ্রিক অভিযানে সহায়ক হয়। এর পয়েন্ট পরের পয়েন্ট বস্ত্র শিল্পের উন্নতি। ত্রয়োদশ শতকে সুতো কাটার চরকা আবিষ্কার ইউরোপে বস্ত্রশিল্পের অগ্রগতিতে বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিল। এর এরপর পদচালিত তাঁতের উদ্ভব ঘটে এবং তাতে রোলারের ব্যবহার শুরু হয়। হারগ্রিভসের স্পিনিং জেনি নামে সুতো কাটার যন্ত্র এবং কাঠরাইটের উড়ন্ত মাকুর আবিষ্কার বস্ত্রবয়ন শিল্পের যুগান্তর আনে। চিকিৎসা বিদ্যার উন্নতি। নবজাগরণের যুগে বিখ্যাত চিকিৎসক বিজ্ঞানী ছিলেন হোয়েনহাইম প্যারাসেলসাস এবং জিরোলোমো ফ্রাকাস্ট্রো। বিজ্ঞানের বিশেষ শাখা হিসাবে শারীরবিদ্যার সূত্রপাত করেন ভ্যান হেলমন্ট ও অ্যাড্রিয়াস ভেসলিয়াস। মানব শরীরের রক্ত সংবহন সম্পর্কে আধুনিক তত্ত্বের উদ্ভাবন করেন ব্রিটিশ চিকিৎসক উইলিয়াম হার্ভে। অস্ত্রোপচার প্রয়োজনীয় বিভিন্ন প্রযুক্তি ও যন্ত্রপাতির উদ্ভব ঘটে। ওষুধ শিল্পে রাসায়নিক দ্রব্যের ব্যবহার বাড়ে। এ সময় সব ব্যবচ্ছেদ বিদ্যার বিকাশ ঘটে। অন্যান্য প্রযুক্তির উন্নতি। এছাড়া এ সময় মানুষের উৎপাদন কাজে সহায়ক বিভিন্ন প্রযুক্তির উদ্ভাবন ঘটেছিল। শস্যের খোসা ছাড়ানোর জন্য পায়ে চালানো কল, জলশক্তি চালিত কল আবিষ্কৃত হয়। প্রযুক্তির ব্যবহার করে পঞ্চদশ শতকের মধ্যভাগ থেকে ইউরোপে ছোটখাটো বিভিন্ন কারখানা গড়ে ওঠে। নব্য প্রযুক্তিকে কাজে লাগিয়ে এই কারখানাগুলিতে মানুষের নিত্য প্রয়োজনীয় বিভিন্ন জিনিসের উৎপাদন হতে থাকে। লেন্স, আয়না, চশমা, কাগজ প্রভৃতি উৎপাদনের জন্য উন্নত শিল্প প্রযুক্তির উদ্ভব ঘটে এবং সেই কারণেই অনেক কারখানা গড়ে ওঠে।
মূল্যায়ন। অবশ্য বিজ্ঞান ও প্রযুক্তির এই অভূতপূর্ব অগ্রগতি সত্ত্বেও বেশিরভাগ মানুষ কুসংস্কারে আচ্ছন্ন ছিল। সমকালীন সাহিত্যিক শেক্সপিয়ার ও মার্লোর রচনায় দৈত্য মানব অলৌকিক ঘটনার বহু উল্লেখ পাওয়া যায়। প্রাচীন খ্রিস্টান চার্চও নবাগত বৈজ্ঞানিক প্রযুক্তিকে সাদরে অভ্যর্থনা জানায়নি, বরং বিরোধিতাই করেছে। এ সত্ত্বেও বলা যায় পঞ্চদশ শতকের এই বিজ্ঞান ও প্রযুক্তির উন্নতির মধ্যেই ভবিষ্যতের শিল্প বিপ্লবের পদধ্বনি শোনা গিয়েছিল। এই ছিল পঞ্চদশ, ষোড়শ ও সপ্তদশ শতকে ইউরোপে প্রযুক্তিবিদ্যার অগ্রগতি। এই কোশ্চেন অ্যান্সারটি সংগ্রহ করে পরীক্ষার প্রস্তুতি নাও। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও ক্লাসে। ততক্ষণে চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করে রাখবে, বন্ধুদের কাছে শেয়ার করবে এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে।